আজকে আমি লাইব্রেরিতে গিয়েছিলাম অনেক দিন পরে। দেখলাম বেশ কিছু মানুষ এসেছেন, বেশ ভালো লাগলো। মনে হচ্ছিল এখনও আমরা সেই সময়ে রয়েছি যে সময় যে সময় আমরা অন্তত আমাদের অস্তিত্বগুলোকে পুনরায় ভেবে দেখার এবং অন্বেষণ করার পরিবেশ বহন করছি। এটা প্রয়োজন, এটা ইচ্ছা, এটা জাতি গঠনের স্বপ্ন। একটা লাইব্রেরি আমার মনে হয় সবারই প্রয়োজন।